একটা সময় মাসের শেষ দুটো দিন কিভাবে চলবে তা ভাবতেন যে ছেলে, আজ তিনি প্রতি সঞ্চালনায় আয় করেন ছয় কোটি টাকা। জীবনের প্রথম আয় ছিল মাত্র পাঁচশো টাকা। আজ সেই ছেলেটি ভারতের সবচেয়ে জনপ্রিয় টিভি তারকা কপিল শর্মা। উনিশশো একাশি সালের দুই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে জন্ম কপিল শর্মার। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল অদম্য টান। বাবার উৎসাহে দুই হাজার এক সালে তিনি পৌঁছে যান গদর এক প্রেমকথা ছবির সেটে, উদ্দেশ্য অভিনয়ের সুযোগ পাওয়া। একটা ছোট্ট দৌড়ের দৃশ্যে অভিনয় করতে গিয়ে ভুল দিকে দৌড়ে বসেন। রাগে গালির সঙ্গে চড়ও খান অ্যাকশন ডিরেক্টর তিনু বর্মার কাছ থেকে। সেদিন হয়তো অপমান নিয়ে ফিরেছিলেন, কিন্তু মনে মনে হয়তো বলেছিলেন, দেখাবো একদিন। দুই হাজার সাত সালে কমেডি প্রতিযোগিতায় জিতে রাতারাতি আলোচনায় আসেন। দশ লাখ টাকার পুরস্কার পেয়ে হতবাক হয়েছিলেন নিজেই। এরপর Great Indian Laughter Challenge, Comedy সার্কাসের মতো শোগুলোতে একের পর এক জয় পেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন কৌতুকের বাদশা হিসেবে। দুই হাজার তেরো সালে শুরু হয় কমেডি নাইটস উইথ কপিল, যা কয়েক বছরের মধ্যেই ভারতের ঘরে ঘরে হাসির উৎস হয়ে ওঠে। যার হাসি মানুষকে আনন্দ দিত, সেই কপিল একসময় নিজের জীবনের হাসি হারিয়ে ফেলেন। সহশিল্পী সুনীল গ্রোভার ও আলী আসগর যখন শো ছেড়ে চলে যান, তখন অনেকেই কপিলকে দোষারোপ করেন। শোয়ের টিআরপি পড়ে যায়, মানসিক চাপ বাড়ে, এমনকি মাঝে মধ্যে শুটিং সেটেই অসুস্থ হয়ে পড়েছিলেন কপিল। ভক্তরা হতাশ, কেউ বলেন খ্যাতির মোহ তাকে পথভ্রষ্ট করেছে, কেউ বলেন এটা ছিল নিছক নাটক। কিন্তু কপিল জানতেন হার মানা তার অভিধানে নেই। ভেঙে পড়া কপিল আবার ঘুরে দাঁড়ান। The কপিল শর্মা শো নতুন করে শুরু হয়, দর্শকরাও তাকে আপন করে নেয় আগের মতোই। এরই মাঝে বলিউডে পা রাখেন কপিল শর্মা। কিস কিস কো প্যার করু, ফিরঙ্গি, জুই গাটো, ক্রু এমন সব সিনেমা করেন। এমনকি অ্যাংরি বার্ডস মুভি টু এ রেড চরিত্রে কণ্ঠ দিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও প্রবেশ করেন। বর্তমানে কপিল শর্মার মোট সম্পদ প্রায় চারশো কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে ছেলেটি দিনে আয় করতেন পাঁচশো টাকা, এখন তার সম্পদের পরিমাণ চারশো কোটি টাকারও বেশি। মুম্বাইয়ের অন্ধেরিতে তার বিলাসবহুল ফ্ল্যাটের মূল্যই প্রায় তিরিশ কোটি টাকা। ফরচুন ইন্ডিয়ার তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ অর্থবছরে তিনি তিরিশ কোটি টাকা কর দিয়েছেন, যা তাকে ভারতের বিনোদন অঙ্গনের শীর্ষ করদাতাদের একজন করেছে। বাংলাদেশি মুদ্রায় প্রতি পর্বে ছয় কোটি টাকারও বেশি পারিশ্রমিক নিচ্ছেন কপিল। কপিলের গল্প আমাদের শেখায়, বড় হতে হলে বড় স্বপ্ন দেখা জরুরি। প্রতিটি ব্যর্থতা নতুন সিঁড়ি হতে পারে। জনপ্রিয়তা যেমন পাওয়া যায় তেমনি হারিয়ে যায়, কিন্তু ফিরে পাওয়া সম্ভব।